আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেকে জিজ্ঞাসা আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই আপনি কোথায় থাকেন, ঠিক আছে? তো আসেন আমি আপনাকে দেখাবো আমি কোথায় থাকি, সেই এলাকাটা একটু দেখেন, জায়গাগুলো দেখেন, পরিবেশটা দেখেন, আসেন। এগুলো হচ্ছে বাইরের পরিবেশ। তো দেখেন এই যে এখানে পুকুর আছে, এখানে মসজিদ আছে, ওখানে প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান। তারপরে এদিকে অনেক বন জঙ্গল, মানে এই জঙ্গলের এদিকে আশেপাশে আর কোনো বাড়ি নেই। এখানে একটা বাড়ি আছে, ওই পাশে একটা বাড়ি আছে। আসেন আমরা একটু সামনে দেখতে আসেন। দেখেন যে আমি মূলত এই বাড়িটাতে থাকা থাকি আমি এখানেই। এদিকে কোনো আপনার শুধু যে যেটা যেই বাড়িতে ঢুকবেন সেই বাড়িতেই এরকম একটা পরিবেশ দেখবেন, সব ঝোপঝাড় জঙ্গল, ঠিক আছে। যখন মৌসুম আসে তখন এই বাড়িগুলো অনেক পরিষ্কার থাকে। আসেন একটু ওই পুরো অনেক পুরো একশো একশো বছরের পুরনো বিল্ডিং, ওখানে একটা মাটি তৈরি ঘর আছে, দেখেন দেখেন অনেক অনেক পুরাতন মাটি তৈরি ঘর। এদিকে এই কয়েকটা ঘর, আর ওইদিকে কোনো বাড়ি বাড়ি নেই। এইটা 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 কিসের গাছ জানো তোমরা? নতুন একটা গাছ দেখতে দেখতেছেন, অসংখ্য ফল ধরছিল, খেয়ে অনেক খেয়ে ফেলছে বাচ্চা কাচ্চাগুলো। দেখেন কুল জাম, এটাকে বলে কি জাম, কি জাম বলে এটা, আমার নামটা স্মরণ নাই, নতুন এটা হচ্ছে এই যে, এটা অনেক টেস্টি, অনেক সুস্বাদের, যাদের রক্ত স্বল্পতা আছে তা দেখো। এটা এটা একটা মাটি তৈরি ঘর। এই প্রত্যেকের বাড়িতে এরকম ঘরের ভিতরে আপনার যে হাঁস মুরগি রাখার ঘর থাকে, কারণ এখানে অনেক শিয়াল, তারপর অনেক অনেক ধরনের জীব জন্তু এই এলাকায় বাস করে, বন জঙ্গল এলাকা। এদিকে আসো, এদিকে আসো। এই টিউবওয়েলে বর্ষাকালেও পানি নেই, দেখছেন কেন নাই? এই ময়মনসিংহের, এটা হচ্ছে ময়মনসিংহ অঞ্চল। এই ময়মনসিংহ অঞ্চলে অনেক গভীর, নাকি এক থেকে দেড়শো ফিটের নিচেও নিচে সবসময় পানি থাকে, ঠিক আছে? এরা এই জন্য পানি নেই। তারপরে এরা কি করে, আবার এই যে বিকল্প ব্যবস্থা এখানে আসেন, এখানে বোর্ডিং করা হয়েছে এই জায়গাটাতে, এখানে মাটির নিচে বোর্ডিং আছে, ঠিক আছে। এরা এইভাবেই সমুদ্র পানি সংগ্রহ করে থাকে। হ্যাঁ। তো আরেকটু আম- তোমরা একটু এই এই সামনে দেখাও তো, যে যে এই দেখেন এই এলাকার পরিবেশটা কিরকম। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই জঙ্গল পাবেন। হুম, জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ, আসলে অনেক ভালো লাগে এলাকাটা অনেক।